গঙ্গাসাগর, যেখানে গঙ্গা সাগরে মিশেছে। কথায় আছে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। আজকের দিনে বোধহয় এই কথাটা প্রযোজ্য নয়। শুধু তীর্থ নয়, কলকাতাবাসীর জন্য গঙ্গাসাগর এক উইকেন্ড ট্যুর ডেস্টিনেশন হিসাবে সারা বছর এখন গঙ্গাসাগরে যাত্রী সমাগম হচ্ছে।
Good afternoon. এই মুহূর্তে এসে পৌঁছেছি একদম গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রম বা মন্দিরের একদম সামনে। আর আপনাদেরকে এই মন্দিরটা সম্পূর্ণটাই ঘুরিয়ে দেখাবো আর খুঁটিনাটি যারা তথ্য সব কিছু কিন্তু তুলে ধরবো। এখানকার যে মন্দিরে পুজো দেওয়ার নিয়ম বা সন্ধ্যা আরতি যে সব কিছু যে আছে সব কিছু কিন্তু আপনাদেরকে জানাবো। অলরেডি আমরা জেনেছি যে এখানে সকালবেলা 6:30টায় আরতি হয় এবং সন্ধেবেলায় 7:30টায় আরতি হয়। তো আপনাদেরকে এই মন্দিরের ভেতরে গিয়ে যা দেখাবো, মন্দিরের ভেতরে অ্যাম্বিয়েন্সটা আর এখানকার প্রস্তুতি সব কিছুই থাকবে আজকের এই এপিসোডে।
সকাল সকাল শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। এটি শিয়ালদা স্টেশনের দক্ষিণ শাখা। সাধারণত ডায়মন্ড হারবার, ক্যানিং, নামখানা বা লক্ষ্মীকান্তপুর যাওয়ার ট্রেনগুলো এই প্ল্যাটফর্মের থেকেই ছাড়ে, অর্থাৎ 16, 17, 18, 19, 20। চলুন তা এখন প্ল্যাটফর্মের ভেতর যাওয়া যাক।
সকাল 7টা বেজে 50 মিনিট। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশন, আর এখান থেকে আজকে আমাদের গন্তব্য গঙ্গাসাগর। তো আমরা এখন নামখানা লোকালেই উঠে আমরা সোজা পৌঁছে যাব নামখানাতে। তো চলুন ট্রেনের জার্নিটা উপভোগ করা যাক। শিয়ালদা থেকে 10টার মধ্যে এসে পৌঁছলাম লক্ষ্মীকান্তপুর স্টেশন। এখান থেকে ট্রেন কিন্তু আমাদের নামখানা বা কাকদ্বীপের উদ্দেশ্যে যাব, আর সেখান থেকে কিন্তু আমরা ব্রেক জার্নি করে চলে যেতে পারবো গঙ্গাসাগর। এই লক্ষ্মীকান্তপুর হচ্ছে এমন একটা স্টেশন যেখানে কিন্তু গঙ্গাসাগর যাওয়ার পথে ট্রেনটা এখানে বেশ খানিকটা হল্ট করে। তো আপনাদেরকে এই লক্ষ্মীকান্তপুরে যাদের খিদে পাবে তারা চপ মুড়ি বা ঘুগনি মুড়ি এসব টিফিন করে নিতে পারেন সকালবেলা।
এসে পৌঁছালাম কাকদ্বীপ স্টেশনে। আর স্টেশন থেকে বেরিয়ে যে রাস্তাটা বাঁ দিকে যাচ্ছে সেই রাস্তা দিয়ে সোজা চলে আসলেই চলে আসবে একটা আন্ডারগ্রাউন্ড রাস্তা। সেই আন্ডারগ্রাউন্ড রাস্তা দিয়ে সোজা বেরিয়ে চলে আসবে টোটো স্ট্যান্ড। আর আপনারা এখান থেকেই টোটো করে পৌঁছে যেতে পারবেন কচুবেড়িয়া ঘাটে পৌঁছানোর জেটির সামনে। তো চলুন এখন টোটো করে আমরা যাই।
12টা বাজার এই মুহূর্তে এসে পৌঁছলাম একদম কাকদ্বীপ স্টেশন। আর এখান থেকে আমরা প্লট 8 যাওয়ার টোটো ধরবো, মাথা পিছু ভাড়া পড়বে 20 টাকা। তো চলুন প্লট 8-এ যাই, সেখান থেকে আমরা কিন্তু ঘাট ক্রস করব।
টোটো আমাদের এনে নামিয়ে দিল লট 8-এর ঘাটের সামনে। আর এখানেই রয়েছে টিকিট কাউন্টার।
প্লট 8 থেকে কচুবেড়িয়া ঘাট ক্রস করার যে ভাড়া সেটা মাত্র 10 টাকা করে। তো আমরা এখন ঘাটে পৌঁছে গেছি টোটো করে, দেন আমরা এখন লঞ্চে যাব। আমরা এখন সামনের দিকে যাচ্ছি, এবার দেন ওখান থেকে আমরা লঞ্চ ধরবো, ধরে কিন্তু আমরা পৌঁছে যাব ওপারে। কি পরিমাণে ভিড়টা শুধু দেখুন লঞ্চের মধ্যে রয়েছে। আমরা একদম বোটের ওপরে রয়েছি, তো আপনাদেরকে এই বোটের ওপর থেকে ভিউটা দেখাচ্ছি, কত সুন্দর লাগছে এই নদীটা। কতটা ভিড় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই গঙ্গাসাগর যাওয়ার জন্য এত মানুষ এসেছে, ঘাট ক্রস করছে, আর সেটাই আপনাদের সাথে শো করবো আজকের এই ভিডিওতে, আর আপনাদের সামনে তুলেও ধরবো সেই ভিডিওটাও। গঙ্গাসাগর যাওয়ার জন্য যে চরে মাটি জমা পড়ে সেই মাটিগুলো কাটার জন্য কিন্তু এই মেশিনগুলো বেসিক্যালি ইউজ করা হয়। তো সেইগুলোই কিন্তু এখন কাজ হচ্ছে। আর এখন আপনাদেরকে সেটাই দেখাচ্ছি, গঙ্গা যেখানে মিশেছে সেটাই কিন্তু গঙ্গাসাগর। এটাই হচ্ছে কচুবেড়িয়া ঘাট, আর যে ঘাটে আমরা এখন লঞ্চে করে গিয়ে নামবো। আর এখানে লেখা আছে I love Gangasagar. আরও যখন ক্লোজ যাব তখনই ঠিক কিন্তু ক্লিয়ারলি আপনাদেরকে দেখাতে পারবো লেখাটা। এখানে প্রচুর ট্রলার রয়েছে, এছাড়া প্রচুর জেটি বা জেটি ঘাটে এখানে প্রচুর বোটও রয়েছে, যে বোটগুলোতে করে প্যাসেঞ্জার আপ অ্যান্ড ডাউনস করছে এখানে। তো চলুন আমরা ক্রমশ ঘাটের কাছে পৌঁছচ্ছি। আপনাদেরকে এখন এখান থেকেই ঘাট বেরিয়ে আপনাদেরকে দেখাবো কি করে আমরা পৌঁছি। এখানে বেরোনোর জন্য রয়েছে টোটো, ম্যাজিক আর হচ্ছে বাস। তো চলুন, তো আমরা এখন বাইরে বেরোই, আর আপনাদের ঘাটটাও দেখাইনি।
সংহতি তীর্থ লেখা আছে এখানে। আর এটাই হচ্ছে ফেরিঘাটের গেট। আর গেটের বাইরে আমরা এখন বেরিয়েছি। এখানে প্রচুর রকম খাবারের দোকান আপনারা পাবেন, ডাব থেকে শুরু করে ফুচকা সব কিছু। এছাড়াও থাকছে হচ্ছে ওয়েটিং জোন ওইদিকে। আর আমরা ক্রমশ সামনের দিকে যাব। এটাই কিন্তু সাগরদ্বীপের কচুবেড়িয়া ফেরিঘাট। আর এই ফেরিঘাটের বাইরে মেন রোডে আমরা এসেছি। এখান থেকে কিন্তু আমরা ধরবো হচ্ছে ম্যাজিক বা টোটো বা বাস। ম্যাজিক গাড়ি যদি আমরা ভাড়া করি, ভাড়া পড়বে 50 টাকা। যদি আমরা বাসে যাই, ভাড়া পড়বে কিন্তু 30 টাকা। এখান থেকে প্রায় 37 থেকে 40 কিলোমিটার ডিস্টেন্স হয়েছে গঙ্গাসাগরে। ভারত সেবা সংঘের যিনি প্রতিষ্ঠাতা মহারাজ প্রণবানন্দ মহারাজ, তারই কিন্তু একটা বিগ্রহ রয়েছে একদম এখানে গেটের সামনেই স্বামী প্রণবানন্দ উদ্যানে। তো আমরা ঠিক তার অপোজিটে যে রাস্তাটি যাচ্ছে, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা চলে এসেছি মেন রোডে। তো চলুন মেন রোডে এখন যাই, গিয়ে এখন আপনাদেরকে দেখাই। অনেক কিন্তু তীর্থযাত্রী এখানে এসেছে যারা দূর দূরান্ত থেকে গঙ্গাসাগরে। এখানে কিন্তু বহু খাবারের দোকান আছে, আপনারা পছন্দ মতো যে কোনো একটা দোকান থেকে খাবার খেতে পারেন। আপনাদের পছন্দ মতো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খাবার দাবারের দোকান রয়েছে।
কি প্রাইস পড়ে এখানে রিজার্ভ করতে গেলে গাড়ি?
প্রাইস এখানটা দেখো, এখানটা আমাদের তো এখানে টাপু এলাকা, টাপু এলাকার মধ্যে আপনাকে প্রাইস নিতে গেলে আমাদের প্রিপেডের রেট আছে আপনাকে 1000 টাকা যাওয়া, 1000 টাকা আসা, 2000 টাকা, আর 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, আপ ডাউনে 2000 টাকা খরচা পড়বে। আচ্ছা, এটা কি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, মানে প্রাইভেট কার যেগুলো রয়েছে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি মধ্যে কি এখানে ম্যাজিক গাড়ি আছে, 10 সিট আছে, 5 সিট আছে, 7 সিট আছে, যে গাড়ি পাবেন ওখানে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে আপনাদের 5 সিট যে গাড়ি রয়েছে সেগুলো তো, আর 7 সিটের যে গাড়িগুলো রয়েছে সেক্ষেত্রে
সেগুলো আছে আপনাকে 1800 টাকা মতো পাবেন।
1800 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা।
না, বাঁদিকে পুরো সারিবদ্ধভাবে গাড়ি রয়েছে, যেখানে আপনারা বুক করতে পারেন 1800 2000 বিভিন্ন রেঞ্জে রয়েছে, সেরকম বুক করে আপনারা পৌঁছে যেতে পারেন। কিন্তু আপ অ্যান্ড ডাউনসের যে ভাড়া থাকবে 1800 2000, সেই ভাড়া দিয়ে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারবেন গঙ্গাসাগরে। এখানে বাস রয়েছে, এই বাসে করে আপনারা যেতে পারেন। প্রচুর জন এখানে যাচ্ছে। বাসে উঠে গেছি, আর বাসে করে আমরা এখন চলে যাব গঙ্গাসাগর। ভাড়া পড়বে মাথা পিছু 40 টাকা। তো বাস আমাদের ঠিক ছাড়ছে এই সময়তেই। তো চলুন আপনাদেরকে বাসে করে এখন পৌঁছে, সময় লাগবে 45 মিনিটের মতো।
দাদা, এটা সমস্যাটা কি?
সমস্যা বাসের সঙ্গে লাস্ট বাসের তো এইটা।
আচ্ছা, হ্যাঁ,
এবার লোক নেই, এবার আমরা 50 টাকা বলেছি, ওরা 40 টাকা বলেছে।
আচ্ছা
তো এদের 11 জন আছে, 16 জনকে দিয়ে দিলাম ওদের।
আচ্ছা।
বাসের ভাড়া ছিল 40 টাকা, কিন্তু আমরা ম্যাজিক করে যাচ্ছি, কারণ বাসের ওখান থেকে নেমে যে বাস স্ট্যান্ডে নামতে হতো, সেখান থেকে আবার টোটো করতে হতো। তো সেই জন্য ম্যাজিক করে যাবো একদম গঙ্গাসাগরে যে কপিলমুনি আশ্রম আছে তার ঠিক পেছনে যে রাস্তাটা, সেখানে কিন্তু আমরা ম্যাজিক গাড়ি করে নামবো। ভাড়া পড়বে আমাদের 50 টাকা। আর ডিস্টেন্স মাত্র 3 কিলোমিটার, আর এই 3 কিলোমিটার অতিক্রম করলেই আমরা কিন্তু গঙ্গাসাগর পৌঁছে যাব।
এসে পৌঁছলাম এই মুহূর্তে বাস স্ট্যান্ড। এখানে কিন্তু এখন বর্তমানে ম্যাজিক গাড়িগুলো স্ট্যান্ড করেছে, কারণ ডিসেম্বর মাস পড়ে গেছে, সামনেই মেলা, আর এই মেলা উপলক্ষে সমস্ত গাড়ি এখানেই পার্কিং করা হচ্ছে। এরপর এখান থেকে ডিস্টেন্স মোটামুটি 1 কিলোমিটারের মতো, সেটা আপনারা টোটো করে পৌঁছতে পারেন। এর আশেপাশে অনেক খাবারের দোকান আছে, আপনারা যদি বাস স্ট্যান্ডে খেতে চান তো আপনারা টিফিনটা করে নিতে পারেন বা লাঞ্চ করে নিতে পারেন এখানে। তো চলুন এখন আমরা একেবারে সাগরের কাছে গিয়ে যাই। আজকের এই এপিসোডে আপনারা দেখতে পাবেন কোথায় কিভাবে পুজো দিতে হবে, ডালির কি প্রাইস রয়েছে এবং এখানে কোথায় কি স্নান করবেন বা কোন হোটেলে থাকবেন, সব কিছু হবে আজকের এই ইনফরমেশানে। এটা হচ্ছে সামনে বাস স্ট্যান্ড, যেটা আপনাদেরকে দেখালাম। ঠিক এই রাস্তার অপোজিটেই চলে আসছে কপিলমুনি আশ্রম যাওয়ার যে মন্দিরটি বা গঙ্গাসাগর যাওয়ার যে রাস্তাটা, রোড নাম্বার 3। আর এই রোড নাম্বার 3তেই কিন্তু আমরা এখন যাব, আর আপনাদেরকে এই রোড নাম্বার 3 দিয়েই নিয়ে যাব গঙ্গাসাগরে। আর এখানে পশ্চিমবঙ্গ সরকারের একটা বোর্ড করা আছে মেলায় ঢোকার রাস্তা। তো ডিসেম্বর মাস মেলায় যাওয়ার রাস্তা, তো সব কিছু হচ্ছে এই যে সরু রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে কিন্তু আমরা এখন পৌঁছাবো। এই রাস্তায় যাওয়ার পথে কিন্তু আপনারা পেয়ে যাবেন গঙ্গাসাগর শঙ্করধাম আশ্রম। এই আশ্রমে থাকতে পারেন, শ্রীগুরু সংঘের আশ্রম থাকতে পারেন, থাকতে পারেন ভারত সেবা সংঘ, যেখানে এখানে প্রচুর রকম থাকার আশ্রম রয়েছে, আপনারা সেখানে থাকতেই পারেন। আপনারা সামনে গিয়ে এখানে হোটেল অ্যাভেলেবেল রয়েছে। মোটামুটি গঙ্গাসাগর মেলার কিছুদিন আগে পর্যন্ত এখানে হোটেল অ্যাভেলেবেল থাকে, ভাড়া ওই 200-300 টাকার অ্যাভারেজ হয়। তো ভালো রুম নিতে গেলে আপনাদের 700-800 টাকা পড়বে। তো কীরকম কী রুমের প্রাইস সেগুলো কিন্তু আপনাদেরকে আমি ভিডিওগ্রাফির মাধ্যমে দেখিয়ে দেবো। যেমনটাই বলছিলাম, গঙ্গাসাগর শঙ্করধাম আশ্রম, এখানে আপনারা ভিডিওটা পজ করে মোবাইল নাম্বারটি নিয়ে নিতে পারেন। এখানে থাকিবার সুব্যবস্থাও রয়েছে। আমি ডেসক্রিপশান সেকশানেও তবু কিন্তু আপনাদেরকে একবার নাম্বারগুলো দিয়ে দেবো। যেই রাস্তাটা আমরা গঙ্গাসাগর যাচ্ছি সেই রাস্তায় কিন্তু অনেক রকম আশ্রম দেখতে পাচ্ছি। নিগমানন্দ মহারাজ যে আশ্রম রয়েছে, আর আমার বাঁদিকে এই মুহূর্তে রয়েছে ভারত সেবার সংঘ। এই ভারত সেবার সংঘকে থাকা যায়, যে স্বামী প্রণবানন্দ অতিথি নিবাস যেটা বলা হয়, সেই অতিথি নিবাসটাই। নাম্বারটা ডেসক্রিপশন সেকশানেও থাকবে, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। এই হচ্ছে আশ্রম, আর এটাই হচ্ছে কিন্তু আশ্রমের মূল গেট। এখানে কিন্তু আপনারা ঘর ভাড়া নিয়ে থাকতে পারেন।
কথা বললে হতো।
সেবাশ্রমের 3 নম্বর রাস্তায় যে গেটটাতে রয়েছে সেখানে কিন্তু একটু ভিআইপি বা এক্সিকিউটিভ রুম রয়েছে, তার ভাড়া মোটামুটি 800 টাকা থেকে স্টার্টিং।
দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
আর যদি আপনারা 2 নম্বর গেট দিয়ে যান তাহলে কিন্তু ওখানে 400 টাকা থেকে নন এসি রুম পাবেন। তো আর যদি এসি নিতে চান তাহলে কিন্তু 1000 টাকা মতো আপনাদের ভাড়া পড়বে। পৌঁছলাম একদম মন্দির চত্বরের সামনে, আর এখান থেকে যে রাস্তাটা যাচ্ছে সেটা হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। আর আপনাদেরকে আমরা কিন্তু একদম মন্দিরের সামনে ভিডিওগ্রাফির মাধ্যমে ঘুরিয়ে দেখাবো গঙ্গাসাগর 2025-এর প্রস্তুতি পর্ব। তো চলুন এখন এই কপিলমুনি আশ্রমে যে মন্দিরটি রয়েছে সেটি আপনাদেরকে ঘোরাই আর দেখাবো গঙ্গাসাগরকে।
আর বিকেলের দিকে এলে তোমরা কিন্তু সন্ন্যাসীরও দর্শন পাবে। লাইন দিয়ে এরকম অনেক ঝুপড়ি রয়েছে।
এই জায়গাগুলোতে কিন্তু যখন মেলার সময় আপনারা আসবেন দেখতে পাবেন বহু সন্ন্যাসীরা এখানে থাকেন, তাদের জন্য ঘর তৈরি করা আছে ছোট ছোট। আর আমরা কিন্তু এখন ওই দিক দিয়ে সোজা রাস্তাটা যেখানে টোটো বা 2 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর রাস্তা, আর আমরা এসেছি 3 নম্বর রোড দিয়ে। আর 2 নম্বর রোড আর 3 নম্বর রোড এখানেই মিলছে। আর মিলে কিন্তু আমরা একদম সোজা চলে আসলাম উঁচুতে গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রমের একদম গেটের সামনে। দেখুন এখানে কিন্তু বহু সন্ন্যাসী বসেন এবং তাদের যে বসার জায়গাটা সেটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও তাই সেমই রয়েছে। এখানে একটা সীতারামের মন্দির রয়েছে, নরসিংহের রয়েছে, আর রাধা কৃষ্ণের একটি বিগ্রহ রয়েছে, আর রয়েছে সংকটমোচন শ্রী হনুমানজির একটি বিগ্রহ বা পাথরের মূর্তি। এরপরে আছে শ্রী সীতারাম, মানে হচ্ছে রাম আর সীতার একটা বিগ্রহ, এবং ঠিক এরপরেই রয়েছে হচ্ছে কপিল মুনির একটি বিগ্রহের একটি মূর্তি।
ফটো তুলিস না, फोटो मत लो।
ফটো তুলি না।
दर्शक आप लोग दर्शन कर सकते हैं बाबा जी का। তো এখানে এলে কিন্তু প্রসাদ নেবে, আমি অল্প করে নিলাম। এখানে আগত যত দর্শনার্থীরা আছে সবাইকে কিন্তু প্রসাদ দেওয়া হয়। সবাই কিন্তু এখানে আসেন এবং এই মন্দিরে কোনো রকম জোর জুলুম নেই, যা খুশি তোমরা দিতে পারো দান।
कहाँ से आए आप लोग?
दिल्ली।
दिल्ली से। First time?
हाँ, फर्स्ट टाइम है। गंगा सागर फर्स्ट टाइम है, Calcutta and all।
Gangasagar first time.
हाँ, यहाँ पे गंगा सागर सब बहुत बढ़िया जगह है, आदमी भी बड़े अच्छे हैं, सब जितने भी हमें मिले सब अच्छे मिले।
कैसे लग रहा है गंगासागर?
हमारा ड्राइवर, हमारा क्रूज वगैरह सब बहुत बढ़िया।
कैसे आया, क्रूज से या ट्रेन?
क्रूज से, क्रूज से।
डायमंड हार्बर से क्रूज से या कलकत्ता जेट से?
नहीं, उससे बाय टेम्पो ट्रैवलर, टेम्पो ट्रैवलर से।
नहाना हो गया यहाँ पर?
या बहुत बढ़िया रहा यहाँ का। आपका शुभ नाम?
Soumyajit Mukherjee.
Soumyajit Mukherjee.
Shivji এবং বিশ্বলক্ষ্মী মা এবং দেবরাজ যিনি আছেন তারও এখানে বহু বিগ্রহ রয়েছে, এবং কালী এখানে রয়েছে, কালীর শিব দুজনেরই কিন্তু এখানেও একটা বিগ্রহ রয়েছে। তো আমরা এখন বাইরে চলে আসবো এই আশ্রমের বাইরে।
এখানে এই যে গরুটি দেখছেন, এই গরুটা কিন্তু অলমোস্ট থাকে আর সবাই কিন্তু একে খাওয়ায় দাওয়ায় মোটামুটি। আর এই আশ্রমের বাইরের ভিউটা কিন্তু এই সময় দারুণ লাগছে দেখতে, আর আপনাদের কোথাও দেখাতে পেরে আমি খুবই আপ্লুত। এখানে প্রচুর পায়রা থাকে, এই পায়রাগুলোকে সবাই খেতেও দেয়। আর এর অপোজিটেই রয়েছে হচ্ছে এই কপিলমুনি আশ্রম। অপূর্ব লাগছে, অপূর্ব সুন্দর এই কপিলমুনি আশ্রম। আপনাদের কপিলমুনি আশ্রম ঘুরিয়ে দেখাচ্ছি, কেমন লাগবে ডেফিনেটলি আমাদেরকে কমেন্ট সেকশানে জানান। আর ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন বন্ধুদের মধ্যে। 2025-এ গঙ্গাসাগর মেলার আগের যে প্রস্তুতি সেটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে একটা ওয়েটিং রুম বা এখানে রেস্ট নেওয়ার একটা ঘর আছে। আর আপনারা যদি চান এখানে ফুচকা, বাদাম ভাজা বা আখের রস বা আইসক্রিম, যেটা আপনাদের পছন্দ আপনারা সেটা কিন্তু কিনে খেতে পারেন। আর এখানে বহু মানুষ থাকেন যারা কিন্তু এখানে দান বা ভিক্ষা নেওয়ার জন্য থাকেন। আর এখানে বহু সাধু বাবারাও বসে আছেন যারা কিন্তু এখানে থাকে। প্রত্যেকেরই একটা করে কিন্তু সিট রয়েছে, এখানে তারা বসে থাকেন। এখানে অনেক জায়গা ফাঁকা আছে, অনেক জায়গাতে বসে আছে। আর এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি কপিলমুনি যে সরোবর রয়েছে সেই সরোবরটি, actually this is the holy Kapilmuni Sarovar. তো এখানে আমরা আপনাদেরকে নিয়ে যাব। এই যে সরোবর বা পুকুর যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই পবিত্র মানা হয়। এখানে যে জলটা সেটাও কিন্তু খুবই পবিত্র। আর এটাই কিন্তু এখানে লেখা আছে পবিত্র কপিলমুনি সরোবর, হোলি কপিলমুনি সরোবর। তো চলুন আপনি আপনাদেরকে দেখাই এই সরোবরটা। জাস্ট ভিউটা দেখুন, অপূর্ব লাগছে এই সময় দাঁড়িয়ে। আর এখানে কিন্তু অনেক বসার জায়গা আছে। সন্ধেবেলা কিন্তু বহু মানুষ এই সরোবরকে ঘিরে বসে থাকেন। দেখুন প্রত্যেক জায়গায় একটা করে সিট করে দেওয়া আছে। আর সরোবরের জলটাও কিন্তু বেশ পরিষ্কার। হচ্ছে অযোধ্যা কপিলমুনি গঙ্গাসাগর শাখার একটা ধর্মশালা। এখানে কিন্তু কোনোভাবে টাকা লাগে না। এটা অখিল ভারতীয় শ্রী পঞ্চ রামানন্দীর আখড়া বা হনুমানগড়ি, এই শাখাতেই কিন্তু কোনোভাবে পয়সা লাগে না থাকার জন্য। আর এটি কিন্তু অফিস ঘর। আপনার এখানে ধর্মশালা গেট ভোর 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকে, এই সময় আসতে পারেন। এখানে আপনারা দান করতে পারেন থাকার জন্য। আর অফিস ঘরও আছে এখানেই, আপনারা এসে কথা বলতে পারেন। আর খুব সুন্দর এই ধর্মশালাটা, দেখতেও বেশ ভালো লাগছে। আর আপনাদেরকেও ঘুরিয়ে দেখাচ্ছি ধর্মশালাটা সম্পূর্ণটাই। আর এখানে বিভিন্ন ছোট ছোট ঘর আছে, আর এই ঘরগুলি আপনারা দেখতে পারেন এখানে।
কত কি রেটের ব্যাপার আছে নাকি? টাকা পয়সা?
এখানে ডোনেশন করতে হয়, এখানে একটা ডোনেশন করতে হয়, যে যেরকম পারে ডোনেশন করে।
হ্যাঁ হ্যাঁ, কত?
এটা কিন্তু ডালার মার্কেট। আপনারা এখানে 1 নম্বর বা 2 নম্বর গেট রয়েছে, এখান দিয়ে আপনারা ডালা নিতে পারেন। ডালা কীরকম কী দাম আছে বা কী আছে একটু দেখাতে পারবে দোকানে?
হ্যাঁ, দোকানে আছে।
তো আমি দিদির সাথে এখন দোকান যাচ্ছি, তার দোকানটা দেখব এবং ওই দোকান থেকে আপনারা চাইলে ডালার কিনতে পারেন। ডালায় কী কী থাকছে না থাকছে সেটা কোনো ডিটেলসে এই দিদি আমাদেরকে বলে দেবেন। এই দোকানের নাম মায়ারানী পুষ্প ভাণ্ডার। এখানে ফোন নাম্বারটাও আছে, আপনারা চাইলে পজ করে ফোন নাম্বারটা নিয়ে নিতে পারেন। আর এটাই কিন্তু ছোটোখাটো ডালার দোকান রয়েছে দিদির। তো দিদি আমাদেরকে দেখাবে ডালায় কী কী থাকছে বা ডালায় কী দাম রয়েছে, একটু বলুন দিদি।
এটা 51 টাকার আছে।
কী কী থাকছে এখন টাকা?
51 টাকায় আলতা সিঁদুর আছে। আচ্ছা, মা গঙ্গার কাপড়, হাতের ধাগা, ছবি, নকুলদানা, ফুল, ধূপ দিয়ে এটা 51 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরকম, ওরে বাবা,
আর কি থাকছে?
এটা 51 টাকায়। আর নকুলদানা আছে, সিঁদুর আলতা আছে, মা গঙ্গার কাপড় আছে, হাতের ধাগা আছে, ছবি, ফুল, ধূপ দিয়ে 51 টাকার। আর 101 টাকায়, 101 টাকায় 10 পিস লাড্ডু আছে, নকুলদানা আছে, আলতা সিঁদুর আছে, বড় মা গঙ্গার কাপড়, মঙ্গল কলস আছে, হাতের ধাগা, ফুল, ধূপ, ছবি দিয়ে এটা 100 টাকা।
100 টাকা। আর এছাড়া আপনি কী কী দোকানে বিক্রি করেন?
আর যে ওই যে বিভিন্ন ভ্যারাইটিস, ওই হাতের ধাগা, গলার মালা, কানের সেট, আর ঠাকুর, এই নকুলদানা, লাড্ডু, মানে এইসব ভ্যারাইটিস, পেতলের গামলি, থালা, এগুলো। প্রসাদটাই মেন, আর সব কিছু।
আচ্ছা, এই যে বড় ডালা দেখতে পাচ্ছি, এটা কীরকম দাম থাকছে?
এটা 500 টাকা, আর ওটা 1000 টাকা।
500 টাকা ডালাতে কী কী দিচ্ছেন? 1000 আর 500 টাকা ডালায় কী কী থাকছে একটু আমাকে যদি বলেন।
500 টাকায় আছে নারকোল আছে, বাজানো শঙ্খ আছে, শাঁখা আছে, পেতলের গামলি আছে, লাড্ডু আছে, মা গঙ্গার কাপড়, বড় ছবি, ফুল, ধূপ, আলতা, সিঁদুর যা লাগে আয়সার ওই দিয়ে এটা 500 টাকা।
আচ্ছা। হুম হুম।
1000 টাকায় কী আছে? মা গঙ্গার বড় কাপড় আছে, চূর্ণি আছে, আচ্ছা লাড্ডু আছে, পেতলের গামলি, শাঁখ, শাঁখা, মিষ্টি, মা বড় ছবি, বানানো ছবি, চন্দ্রমল্লিকা ছবি আছে।
আচ্ছা।
আর এই যা ভ্যারাইটি, মানে সম্পূর্ণ সামগ্রী দিয়ে সাজানো আছে।
হুম হুম হুম। কাপড়ও থাকছে একটা।
হ্যাঁ, এটা বড় কাপড়, মানে মায়েরা পরতে পারবে, যে কেউ ঠাকুরের কাছে দেওয়া, ওটা দিয়ে উৎসাহ করে দিয়ে দেয়। এবার এইভাবে এইভাবে জিনিস আছে, এই জন্য এই দাম 1000 টাকা।
1000 টাকা।
এই শঙ্কর কোয়ালিটি আলাদা, এই শঙ্কর কোয়ালিটি আলাদা, এর দাম বেশি আছে, যার জন্য এটা বেশি জিনিস আছে, যার জন্য এই দাম।
হুম হুম হুম।
ছোটো আছে 10 টাকা।
এরকম ছবিগুলো আপনারা নিতে পারেন, 20 টাকা বা 10 টাকার ছবি থাকছে। এছাড়াও কিন্তু আপনারা এখানে ছোটোখাটো বিভিন্ন রকম জিনিসপত্র পাবেন।
হ্যাঁ, ছোটো আছে।
এই ছোটোটা কিন্তু 10 টাকার একটা ছবি এখানে।
গঙ্গাসাগর লেখা কড়ি আছে,
তারপর গঙ্গাসাগর লেখা কড়িটা দেখাবেন।
এই যে এরকম কড়ি আছে।
এই যে গঙ্গাসাগর লেখা কড়ি কিন্তু আপনারা দেখতে পাবেন। এছাড়া এরকম শাঁখের ওপর সুন্দর, এটা কি সিঁদুর কৌটো?
হ্যাঁ, শাঁখের উপরে সিন্দুর কৌটো, শঙ্খ, কড়ির উপরে সিঁদুর কৌটো, মন্দির আঁকা আছে, লেখা আছে।
এই শাঁখের ওপর সিঁদুর কৌটো বা কড়ির ওপর সিঁদুর কৌটো কিন্তু আপনারা দেখতে পাবেন। বিভিন্ন রকম ডিজাইনের রয়েছে এগুলো দিদিরা বিক্রি করেন।
হ্যাঁ,
আপনারা যদি চান এখান থেকে, দাম কি থাকছে এগুলো?
এটা 80 টাকা।
এই কড়িটার দাম 80 টাকা পড়বে। আপনারা যদি চান এখান থেকে যোগাযোগ করে এরকম ডিজাইনের কড়িও কিনতে পারেন। আমি 1 আর 2 নম্বর ডালার মার্কেটটা ঘোরালাম, এবার 3, 4 এরকম 6টা ডালার মার্কেট আছে, আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারেন। আমি কয়েকটা নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করেও আসতে পারেন। এই আশ্রমের আশেপাশে অনেক কিন্তু হোটেল রয়েছে, আপনারা এখান থেকে দুপুরে খাওয়া দাওয়া করতে পারেন। অ্যাভারেজ 50-60 টাকার মধ্যে আপনাদের ভাত ডাল সবজি পেয়ে যাবেন এবং ছোটোখাটো অনেক দোকান আছে। আর এইদিকেও কিন্তু বেশ সুন্দর একটা জায়গা রয়েছে। আর আমি কিন্তু এই সিঁড়ে জায়গার দিকে যাচ্ছি এই রাস্তা ধরে, যেখানে কিনা সাগরের দেখা পাওয়া যাবে।
নাকি?
হ্যাঁ, আমরা পুজো করিয়ে দিই।
আচ্ছা, আপনারা কি এখানে সবসময় থাকেন?
হ্যাঁ, আমাদের তিনটে ইউনিয়ন আছে, ডে বাই ডে ডিউটি করা হয়।
আচ্ছা আচ্ছা, ডিউটি করা হয়। আর পুজো করতে কেমন কি দক্ষিণা টক্ষিণা লাগে?
আমাদের এখানে কোনো রেট থাকে না, যে যে যেভাবে দেয়, যে ইচ্ছে মতো দেয়।
আচ্ছা, যে ইচ্ছা মতো দিতে পারে সেটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে সকাল সন্ধ্যা আপনাদের কেউ না কেউ পুরোহিত মশাই এখানে থাকেন, তাই তো?
সকাল থেকে, হ্যাঁ, সকাল থেকে ভোর 4টে থেকে,
আপনারাও থাকে সবাই?
হ্যাঁ, আমরা সবাই থাকি।
ভোর 4টে থেকে, ভোর 4টে থেকে রাত্রি 10টা 11টা পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
যাত্রী যতক্ষণ কাজ করে,
যাত্রী যত সময় থাকে
আচ্ছা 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 আচ্ছা, যতক্ষণ স্নান চলে ততক্ষণ আপনারা থাকেন।
স্নান করে, আমরাও তাদের সঙ্গে থাকি। হ্যাঁ, আমরা কেউ না
আচ্ছা আচ্ছা, কেউ না কেউ থাকে।
কেউ না কেউ।
কেউ থাকে পুজো করানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমরা এখন 5 নম্বর ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। আর বর্তমানে যে মেন ঘাটটি ছিল ওইটা এখন দুর্যোগের কারণে ভেঙে পড়ায় তার এখন রিপেয়ারিং চলছে। আর এই এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা এই এরিয়া সম্পূর্ণটা কিন্তু মেলা হয়, আর এই মাঠটা জুড়েই সম্পূর্ণ মেলা থাকে। তারই কিন্তু এখন বাঁশ ফেলে দেওয়া হয়েছে, আর এই তার প্রস্তুতি চলছে। তো আমরা আপনাদেরকে এই মেলার এই মাঠটাও দেখাচ্ছি। আর মেলার মাঠের মাঝখান দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেটি কিন্তু সম্পূর্ণ 5 নম্বর ঘাটে যাওয়ার রাস্তা, যেখানে বর্তমানে এখন কিন্তু স্নান করানো হয়। বর্তমানে এখন স্নান করে দর্শনার্থীরা। আর এই স্নানের সময় অনেকে পুজো দিতে চান, গঙ্গা পুজো বা শিব পুজো, আর এছাড়া তর্পণ থাকে, অনেক রকম পুজো পাঠ থাকে, সেগুলো কিন্তু এখানকার যারা লোকাল পুরোহিত থাকে তাদেরকে দিয়ে আপনারা কিন্তু পুজো করাতে পারেন এই 5 নম্বর ঘাট বা মন্দিরের মেন ঘাটে যেটা আছে সেখানে। তো তার জন্য কোনো এক্সট্রা কোনো চার্জেস নেই, আপনারা মন খুশি করে যেইটুখানি টাকা দেবেন বা যেটুখানি দক্ষিণা দেবেন সেটুখানি তারা গ্রহণ করবে। এখানে কোনো ডিমান্ড নেই। ভারতবর্ষে এমন এক মন্দির যেখানে কোনো ডিমান্ড ছাড়াই কিন্তু পুজো পাঠ হয়।
মন্দিরের সাথে সাথে মানে ঘাটের সাথে সাথে কিন্তু
ঘাটের একদম সামনেই কিন্তু রয়েছে অনেক দোকান। এখানেই একটা মার্কেট তৈরি হয়েছে যেখানে আপনারা সামুদ্রিক জিনিসপত্র যেমন শাঁখা পলা, তারপর আছে শঙ্খ, বিভিন্ন রকম জিনিসপত্র, পুজোর সামগ্রী সব কিছু কিন্তু আপনারা এই মার্কেট থেকে কিনতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম শাঁখও রয়েছে। এই শাঁখগুলো বিভিন্ন সময় বিভিন্ন রকম দাম বা শাঁখা রয়েছে, বা রয়েছে এখন ডিজাইনেবল শাঁখ যেগুলো হয় সেই ডিজাইনেবল শাঁখগুলো কীরকম কী দাম আছে ডিজাইনেবল শাঁখগুলো? এগুলো কি বাজানো যায়?
আচ্ছা, এগুলো কিন্তু শোপিস হিসাবে বিক্রি হয়। এগুলো আওয়াজ একটু কম হয়, 150 টাকা করে দাম হয়। এটা হচ্ছে 5 নম্বর ঘাট। এই ঘাটে কিন্তু সবাই স্নান করে, বা এটাই হচ্ছে মেন গঙ্গাসাগর। আর আমি এখানে এগিয়ে যাচ্ছি। আর যেমনটাই আমরা দীঘা বা বকখালিতে দেখতে পাই, ঠিক সেরকমই একটি ভিউ রয়েছে এখানে। তো এখানে যারা আছে অনেক কাকারা ডাব বিক্রি করে বা অনেক ছোটোখাটো দোকান বসে এই পুরো এরিয়াটা জুড়ে। তো আমি জেনে নেবো কীরকম কী দাম আছে কাকা এই ডাবের এখন? 40-50। আর এখানে সবাই এখন মোটামুটি সকালবেলা আপনি বসেন আপনারা?
এসে এই যে দুর্যোগ এসেছিল তার জন্য পুরো ঘাটটাই কিন্তু ধূলিসাৎ হয়ে গেছে। ঘাটের
দুর্যোগের কারণে অরিজিনাল ঘাটটা পুরো একদম নষ্ট হয়ে যাওয়ায় এই 5 নম্বর ঘাটে কিন্তু বহু মানুষজন স্নান করছেন। তো বিকেলের যে অ্যাকচুয়াল যে সানসেট যেটা হয় সেটা কিন্তু এই সমুদ্রের পাড়েই কিন্তু দারুণ দেখতে লাগে। তো আপনাদেরকে সম্ভব হলে আমি দেখাবো, কিন্তু আমি আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি, জাস্ট অপূর্ব লাগছে, এক কথায় অ্যামেজিং। আর আমরা ক্রমশ সমুদ্রের একদম কাছে যাচ্ছি আর আপনাদেরকে দেখাবো এই সমুদ্র সৈকতের ভিউটা। আর এখানে বহু মানুষজন কিন্তু এখানে বসে আছে। আপনারা চাইলে এখান থেকে বিস্কুট কিনে এদের গরু বা কুকুরকে আপনারা খাওয়াতে পারেন। এখানে তার জন্য ছোট ছোট অনেক দোকান আছে। আচ্ছা ভাই, এখান থেকে বিস্কুট কিনে সাধারণ মানুষজন তো খাওয়াতে পারে, তো কীরকম কি দাম নাও তোমরা?
এই মেরি বিস্কুটের প্যাকেট রয়েছে, একটা নিলে 40 টাকা, তিনটে নিলে 100 টাকা।
এগুলো সাধারণত এখানে কুকুর বা গরু খাওয়ানোর জন্য।
হ্যাঁ, গাই কুকুরকে খাওয়ানো হয় এখানে, সবসময়ের জন্য খাওয়ানো হয়।
তোমরা গাড়ি নিয়ে কতক্ষণ থাকো তোমরা?
সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা অবধি আমাদের দোকান এখানে খোলা থাকে।
আগে ওই ঘাটে ছিলে, এখন এই ঘাটে ট্রান্সফার হয়েছে।
হ্যাঁ, ওখানে ভেঙে যাওয়ার কারণে এখানে আমরা এসেছি, এখানে থাকবো, আবার ওখানে ঠিক হয়ে গেলে ওখানে চলে যাবো।
তো ভাইয়ের নামটা একটু বলো।
রাজু মণ্ডল।
গাই করতে গোমাতা
আর ভাই রাজু মণ্ডল আছে, যে এখানে অনেকে আসেন যারা ছবি তোলার জন্য। তো তুমি ছবি তুলতে কীরকম কি দাম নাও?
50 টাকা, এক কপি 50 টাকা, 4x6 photo.
একদম ইনস্ট্যান্ট বার করে দাও প্রিন্ট।
হ্যাঁ, ইনস্ট্যান্ট।
তো সারাদিনে কটা থেকে কত পর্যন্ত থাকো তুমি?
আমরা ও 6টা পর্যন্ত, এর থেকে 6টা পর্যন্ত।
সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এখনই অলরেডি দেখতে পাচ্ছি ডিসেম্বর মাসের শুরু, আর বহু মানুষজন কিন্তু স্নান করছেন এখানে, তো বা পুজোও করছে অনেকে। তো চলুন তাদের কাছে একটু যাই, গিয়ে একটু কথাবার্তা বলার চেষ্টা করি। এখানে পুরোহিত মশাইরা থাকেন, আপনারা এদেরকে চাইলে এদেরকে দিয়ে পুজো করাতে পারেন।
জাস্ট সাগরের ভিউটা দেখুন। শেষ করলাম আজকের এই গঙ্গাসাগরের এপিসোড। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো এপিসোডে। Till tata, bye bye.